ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা যতই কাছে আসুক, রকেট জোনের suggestion থাকলে তোমাদের আর কোনো চিন্তা নেই। যাদের আগামী 18ই নভেম্বর স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস পরীক্ষা, হাতে সময় আছে মাত্র একদিন। শেষ মুহূর্তে এসে কি খুব টেনশন হচ্ছে? ভাবছো এত বড় সিলেবাস কিভাবে রিভিশন দেবে? চিন্তার কোনো কারণ নেই। তোমাদের এই শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য আজকে আমি নিয়ে এসেছি একটি স্পেশাল রিভিশন নোট। এই এক রাতেই পুরো বই রিভিশন দেওয়ার জন্য এই নোটটি যথেষ্ট। তোমরা জানো, আমি কিন্তু এর আগে তোমাদের জন্য দুটি ভিডিও আপলোড করেছি। একটিতে ক বিভাগের suggestion এবং অন্যটিতে খ এবং গ বিভাগের উত্তরসহ পূর্ণাঙ্গ suggestion দেওয়া রয়েছে এই সাবজেক্টটির। তোমরা অবশ্যই ওই ভিডিওটি দেখে নিও। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে সম্পূর্ণ বিনামূল্যে একটি রিভিশন নোট দিয়ে দিচ্ছি। এই নোটটি এমনভাবে তৈরি করা হয়েছে যেন তোমরা মাত্র কয়েক ঘন্টায় পুরো 10টি অধ্যায় একইবারে চোখ বুলিয়ে নিতে পারবে। এই পিডিএফ ডাউনলোডের লিঙ্ক তোমরা এই ভিডিওর পিন্ড কমেন্টেই দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে ডাউনলোড করে নাও। এখন প্রশ্ন হলো, এই নোটটি তোমরা কিভাবে পড়বে? চলো আমি তোমাদের প্রথম অধ্যায়টা বুঝিয়ে দেই, তাহলে বাকি অধ্যায়গুলো তোমরা নিজেরাই পড়তে পারবে। দেখো, আমাদের প্রথম অধ্যায় রয়েছে যেটি, সেটি হচ্ছে দেশ ও জনগোষ্ঠীর পরিচয়। প্রতিটি অধ্যায়ের শুরুতেই আমি একটি সার কথা পর্যালোচনা দিয়েছি। এটা পড়লেই তুমি বুঝতে পারবে যে অধ্যায়টিতে কি রয়েছে বা অধ্যায়টি কি নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথম অধ্যায় দেখো, একটি পয়েন্ট রয়েছে ভূপ্রকৃতি। এখানে মূল ধারণা, আমাদের এই প্লাবন সমভূমি বা উর্বর মাটির কারণেই আমরা মাছে ভাতে বাঙালি হয়েছি। ক বিভাগের জন্য মনে রাখতে হবে তোমাদের কটকট ক্রান্তিরেখা, সর্বোচ্চ শৃঙ্গ তানজিং ডং। এরপর হচ্ছে তোমাদের বাঙালির নৃতাত্ত্বিক পরিচয়, এটা তোমাদের গ বিভাগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূল কথা হচ্ছে তোমাদের বাঙালি একটি সংকর জাতি, হাজার বছর ধরে নানা জাতি এখানে মিশেছে। কিন্তু পরীক্ষায় যদি প্রশ্ন আসে কোন জনগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি, উত্তর হবে তোমাদের অস্ট্রিক বা আদি অস্ট্রাল। এরপর দেখো যে তোমাদের ভাষা ও সংস্কৃতি, এটা হচ্ছে তোমাদের খ বিভাগের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের প্রশ্ন আসতে পারে যে বঙ্গ নামের উৎপত্তি কোথায় হয়েছে বা বঙ্গ নামের উৎপত্তি কোথায়। উত্তর হলো তোমাদের ইকের ঐরতের অরণ্যক গ্রন্থে। আর আমাদের সংস্কৃতির মূল বৈশিষ্ট্য কি? সমন্বয়বাদিতা, মানে সবার সংস্কৃতিকে আপন করে নেওয়া। দেখেছো, ঠিক এভাবেই প্রতিটি অধ্যায়ের শেষে পরীক্ষার জন্য চূড়ান্ত হাইলাইট দেওয়া আছে, কোন প্রশ্নটা ক বিভাগের জন্য, কোনটা খ বিভাগের জন্য বা গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ, তা আলাদাভাবে আমি ইন্ডিকেট করে দিয়েছি। তোমরা শুধু এই হাইলাইট টপিকগুলো একটু ভালোভাবে পড়ো, আর এভাবেই তোমরা বাকি 9টি অধ্যায় শেষ করে ফেলো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের রিভিশন কমপ্লিট হয়ে যাবে।
এখন আসি মূল কথায়। এই যে রিভিশন নোট, এটা পিন কমেন্টে ফ্রিতেই তোমরা পেয়ে যাচ্ছ। কিন্তু তোমাদের মধ্যে অনেকেই আমাকে রিকোয়েস্ট করছো, তোমাদের ক, খ এবং গ বিভাগের সকল প্রশ্নের উত্তর সহ একটি চূড়ান্ত suggestion পিডিএফ আকারে লাগবে, যাতে তোমরা খুব সহজেই ফোনের মধ্যে পড়তে পারো। তোমাদের সুবিধার জন্য এই পূর্ণাঙ্গ উত্তর সহ ফাইনাল suggestion টি রেডি করা হয়েছে। তবে এই সম্পূর্ণ পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে হলে তোমাদেরকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে এসএমএস করতে হবে। আমার হোয়াটসঅ্যাপ নম্বরটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এবং এই ভিডিওর কমেন্টেও দেওয়া থাকবে। যেহেতু এটি একটি সম্পূর্ণ উত্তর সহ পূর্ণাঙ্গ suggestion পিডিএফ আকারে তোমাদেরকে দেব, তাই পিডিএফ ফাইলটির জন্য হোয়াটসঅ্যাপে সীমিত সার্ভিস চার্জ রাখা হচ্ছে। তবে আমি একটা বিষয় তোমাদের পরিষ্কার বলতে চাই, যাদের চার্জ দিয়ে পিডিএফ সংগ্রহ করতে সমস্যা আছে বা যারা নিতে পারতেছো না, তোমাদের বিন্দু মাত্র চিন্তার কোনো দরকার নেই। কারণ এই suggestion এ যা আছে তার সব কিছু আমি আগের দুটি ভিডিওতে সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দিয়েছি। তোমরা চার্জ দিয়ে suggestion টি সংগ্রহ করতে না পারলে অবশ্যই তোমরা ওই ভিডিও দুটি দেখে নিও। এক কথায় আমাদের suggestion গুলো ভিডিও আকারে সম্পূর্ণ ফ্রিতে, শুধুমাত্র যারা পিডিএফ ফাইল সংগ্রহ করতে চাচ্ছ হোয়াটসঅ্যাপে, তাদের জন্য সীমিত চার্জ রাখা হচ্ছে। আশা করি বিষয়টি তোমরা পরিষ্কার হয়েছো। তাহলে দেরি কেন? যাদের রিভিশন বাকি তারা পিন কমেন্ট থেকে এখনই রিভিশন নোটটি ডাউনলোড করে পড়া শুরু করে দাও। আর যাদের পূর্ণাঙ্গ উত্তরসহ ফাইনাল suggestion টি পিডিএফ আকারে লাগবে, তোমরা দেরি না করে এখনই আমাকে হোয়াটসঅ্যাপে এসএমএস দাও। সবার জন্য শুভকামনা। 18 তারিখ পরীক্ষা, ইনশাল্লাহ সবার ভালো হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।